বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
11 নম্বর আয়াতের 11 নম্বর অধ্যায়ের 18 নম্বর আয়াত বা হাদিস যে যেটাই বলেন না কেন, জুম্মার জন্য পায়ে হেঁটে চলা
11 নম্বর অধ্যায়ের 18 নম্বর আয়াত বা হাদিস যে যেটাই বলেন না কেন, জুম্মার জন্য পায়ে হেঁটে চলা
এবং আল্লাহর বাণী, তোমরা আল্লাহর জিকিরের জন্য দৌড়ে আসো।
এবং আল্লাহর বাণী, তোমরা আল্লাহর জিকিরের জন্য দৌড়ে আসো।
অর্থাৎ যখন জুমার আজান হয়ে যাবে তখন কিন্তু সকল কাজকর্ম ফেলে দিয়ে চলে আসতে হবে।
যখন জুমার আযান হয়ে যাবে তখন কিন্তু সকল কাজকর্ম ফেলে দিয়ে চলে আসতে হবে।
এটা অনেক জায়গায় হয়তো বা হাদিসটা শুনেছেন, আমি পুরোটা পড়ে নিই, তারপরে আমি হাদিসটা ব্যাখ্যা করছি।
এটা অনেক জায়গায় হয়তো বা হাদিসটা শুনেছেন, আমি পুরোটা পড়ে নিই, তারপরে আমি হাদিসটা ব্যাখ্যা করছি।
যিনি বলেন সাইয়ের অর্থ হচ্ছে কাজ করা, গমন করা, কেননা আল্লাহর বাণী এর অন্তর্গত সাইয়ের অর্থ হচ্ছে কাজ করা।
যিনি বলেন সাইয়ের অর্থ হচ্ছে কাজ করা, গমন করা, কেননা আল্লাহর বাণী এর অন্তর্গত সাইয়ের অর্থ হচ্ছে কাজ করা।
ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, তখন জুমার আজানের পর যাবতীয় ক্রয় বিক্রয় হারাম হয়ে যায়।
ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, তখন জুমার আজানের পর যাবতীয় ক্রয় বিক্রয় হারাম হয়ে যায়।
আত্মার রহমতুল্লাহ আলাইহি বলেন,
আত্মার রহমাতুল্লাহ আলাইহি বলেন, শিল্প কারিগররা যাবতীয় কাজ তখন নিষিদ্ধ হয়ে যায়।
শিল্প কারিগররা যাবতীয় কাজ তখন নিষিদ্ধ হয়ে যায়। ইব্রাহিম ইবনে সাদ রহমতুল্লাহ আলাইহি বলেন, এরপরে জোহরি রহমতুল্লাহ আলাইহি হতে বর্ণনা করেন, জুমার দিন যখন মুয়াজ্জিন সফররত অবস্থায় আজান দেয় তখন তার জন্য জুমার সালাতের উপস্থিত হওয়া উচিত।
ইব্রাহিম ইবনে সাদ রহমতুল্লাহ আলাইহি বলেন, এরপরে জুহরি রহমতুল্লাহ আলাইহি হতে বর্ণনা করেন, জুমার দিন যখন মুয়াজ্জিন সফররত অবস্থায় আজান দেয় তখন তার জন্য জুমার সালাতের উপস্থিত হওয়া উচিত।
এখন এটা আমি একটু একটু করে যদি আপনাদের সামনে খোলাসা করি, প্রথমে হচ্ছে যাবতীয় ক্রয় বিক্রয়।
এখন এটা আমি একটু একটু করে যদি আপনাদের সামনে খোলাসা করি, প্রথমে হচ্ছে যাবতীয় ক্রয় বিক্রয়।
যদি কোনো দোকানদার জুমার আজান হয়ে গেছে, তার ক্রয় বিক্রয় সে করতে থাকে, তাহলে সে হারাম কাজ করতে থাকলো।
যদি কোনো দোকানদার জুমার আজান হয়ে গেছে, তার ক্রয় বিক্রয় সে করতে থাকে, তাহলে সে হারাম কাজ করতে থাকে।
ব্যবসাটা হালাল, আপনার টাকা দিয়ে করতেছেন, সেটা হালাল বিষয়, কিন্তু আপনি জুমার পরেও যদি, আজানের পরেও যদি আপনি ক্রয় বিক্রয়ে মেতে থাকেন তাহলে হারাম করছেন, মানে আপনার হালাল বস্তুটাকে হারাম করছেন।
ব্যবসাটা হালাল, আপনার টাকা দিয়ে করতেছেন, সেটা হালাল বিষয়, কিন্তু আপনি জুমার পরেও যদি, আজানের পরেও যদি ক্রয় বিক্রয় মেতে থাকেন তাহলে হারাম করছেন, মানে আপনার হালাল বস্তুটাকে হারাম করছেন।
কোনো ভালো বস্তুকে ময়লা আবর্জনা ওইটাতে মাখিয়ে বা ভরানোর পরে আপনি খাচ্ছেন, এরকম।
কোনো ভালো বস্তুকে ময়লা আবর্জনা ওটাতে মাখিয়ে বা ভরানোর পরে আপনি খাচ্ছেন, এরকম।
দুই নম্বর হচ্ছে যে শিল্প কারিগররা যাবতীয় কাজ তখন নিষিদ্ধ হয়ে যায়।
দুই নম্বর হচ্ছে যে শিল্প কারিগররা যাবতীয় কাজ তখন নিষিদ্ধ হয়ে যায়।
অনেক ধরনের এখানে কারিগর আছে, ধরেন হস্তশিল্প আছে, এরপরে কামাররা আছে, কুমাররা আছে, এই সোনার কারিগর আছে।
অনেক ধরনের এখানে কারিগর আছে, ধরেন হস্তশিল্প আছে, এরপরে কামাররা আছে, কুমাররা আছে, এই সোনার কারিগর আছে, এইরকম যারা কারিগররা আছে তাদের জন্য ওই কাজগুলা তখন নিষিদ্ধ হয়ে যায়।
এইরকম যারা কারিগররা আছে তাদের জন্য ওই কাজগুলা তখন নিষিদ্ধ হয়ে যায়। এমনও হাদিসে আসছে যে হাতুড়িটা উপরে রাখছে কামার, বাড়ি দিবে ওই জায়গায়, ঠিক সেই সময় আজান পড়ে গেছে এবং সাথে সাথে হাতুড়িটি ফালাইয়া দিয়া সে দৌড়ে নামাজে চলে গেছে।
এমনও হাদিসে আসছে যে হাতুড়িটা উপরে রাখছে কামার, বাড়ি দিবে ওই জায়গায়, ঠিক সেই সময় আজান পড়ে গেছে এবং সাথে সাথে হাতুড়িটি ফালাইয়া দিয়া সে দৌড়ে নামাজে চলে গেছে।
এমন সময় আছে কুমার প্রায় কলসি বা পাতিল মোটামুটি হয়ে আসছে, শুধু তুলবেন, এমন অবস্থায় আজান হয়ে গেছে, সে দৌড়ে তাড়াতাড়ি চলে গেছে নামাজে।
এমন সময় আছে কুমার প্রায় কলসি বা পাতিল মোটামুটি হয়ে আসছে, শুধু তুলবেন, এমন অবস্থায় আজান হয়ে গেছে, সে দৌড়ে তাড়াতাড়ি চলে গেছে নামাজে চলে গেছে।
এরপরে কৃষক তার ক্ষেতে হাল চাষ করতেছেন, আজান হয়ে গেছে, দৌড়ে চলে গেছে।
এরপরে কৃষক তার ক্ষেতে হাল চাষ করতেছে, আজান হয়ে গেছে, দৌড়ে চলে গেছে।
তো এই হাদিসটার অর্থ হচ্ছে যে আমরা যে যে কাজটাই করি না কেন, জুমার আজানটা হয়ে গেলে আর থাকার সুযোগ নাই।
তো এই হাদিসটার অর্থ হচ্ছে যে আমরা যে যে কাজটাই করি না কেন, জুমার আজানটা হয়ে গেলে আর থাকার সুযোগ নাই।
যেহেতু আজকে শুক্রবার, জুমাটা নিয়ে আলোচনা করলাম।
যেহেতু আজকে শুক্রবার, জুমাটা নিয়ে আলোচনা করলাম।
আমি যদি কোনো গাড়ি ঘোড়া চালাই তাহলে যে মুসাফির বলা হয়েছে এখানে, আজান যেখানে আমি শুনতে পাবো তাৎক্ষণিক ওই জায়গার মসজিদে আমার উপস্থিত হতে হবে।
আমি যদি কোনো গাড়ি ঘোড়া চালাই তাহলে যে মুসাফির বলা হয়েছে এখানে, আজান যেখানে আমি শুনতে পাবো তাৎক্ষণিক ওই জায়গার মসজিদে আমার উপস্থিত হতে হবে।
আমি এখান থেকে বাড়িতে গিয়ে জুমা পড়ব, আমার গন্তব্যে গিয়ে জুমা পড়ব, ব্যাপারটা এরকম নয়।
আমি এখান থেকে বাড়িতে গিয়ে জুমা পড়বো, আমার গন্তব্যে গিয়ে জুমা পড়বো, ব্যাপারটা এরকম নয়।
আজান পড়ার সাথে সাথে আপনি চলে যাবেন, নয়তো আপনার হালাল রিজিকগুলা হারাম হয়ে দাঁড়াবে।
আজান পড়ার সাথে সাথে আপনি চলে যাবেন, নয়তো আপনার হালাল রিজিকগুলা হারাম হয়ে দাঁড়াবে।
আপনি একটা সহজ বা একটা ভালো খাবারকে কেন ময়লা দিয়ে মিশিয়ে খাবেন, বা একটা ভালো জিনিসে কেন ময়লা ফালবেন, এইরকম চিন্তা করতে হবে।
আপনি একটা সহজ বা একটা ভালো খাবারকে কেন ময়লা দিয়ে মিশিয়ে খাবেন, বা একটা ভালো জিনিসে কেন ময়লা ফালবেন, এইরকম চিন্তা করতে হবে।
দুনিয়ার কাজগুলো যদি হারাম হয়ে যায় তাহলে আপনি সরাসরি জাহান্নামে যাবেন।
দুনিয়ার কাজগুলো যদি হারাম হয়ে যায় তাহলে আপনি সরাসরি জাহান্নামে যাবেন।
আর জাহান্নাম কোনো শেষ ঠিকানা নয়, জাহান্নাম হচ্ছে আপনার জন্য মহা আযাব এবং চিরস্থায়ী গলন্ত জ্বলন্ত, যে যেটাই বলেন না কেন, এটা মহা আযাব বলা হয়েছে এখানে।
আর জাহান্নাম কোনো শেষ ঠিকানা নয়, জাহান্নাম হচ্ছে আপনার জন্য মহা আযাব এবং চিরস্থায়ী গলন্ত জ্বলন্ত, যে যেটাই বলেন না কেন, মহা আযাব বলা হয়েছে এখানে।
যে কত আযাব আছে মহান আল্লাহ তাআলা ভালো জানেন।
কত আযাব আছে।